কেউ বলছেন যে আবেগে মুখফসকে নিজের সম্পর্কে নিজে বলে ফেলছেন অথবা নিজেদের যে দলটার নেতারা লিডাররা যাদেরকে আমরা দেখছি যারা বক্তব্য দিচ্ছেন হাসনাত সার্জিস নাহিদ আসিফ বা আক্তার যারাই আছেন তাদের সম্পর্কে কি এটা বললেন নাকি সেটা বিএনপি নেতাদেরকে বললেন কমেন্টগুলো আপনারা শুধু দেখবেন আচ্ছা হাসনাদ কি এমন বক্তব্য দিছে যেটা নিয়ে এত বিতর্ক আবারও তৈরি হচ্ছে সেনাবাহিনীর ঘটনার পর আরেকটা ভাইরাল ইস্যু ঈদের আগে তৈরি হতে যাচ্ছে বাট কথা কিন্তু সত্য কিছু অংশ তাদের বেলাও সত্য হয়ে গেছে অলরেডি আচ্ছা কি বলছেন গতকালকে দেবিদ্যার উপজেলা সামনে ঈদ সবাই লোকাল এলাকায় যাচ্ছে কেউ ভ্যানে কেউ গাড়িতে কেউ আবার টমটমে কইরা ঠেলা গাড়িতে কইরা এলাকায় ব্যাপক নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছে ও আদার ফুল ঝুরি দিচ্ছে তো দেবিদ্দার উপজেলা পরিষদ হলরুমে দেবিদ্দার পাবলিকিয়ান অ্যাসোসিয়েশন আয়োজিত একটা প্রোগ্রামে তিনি বলছেন আমাদের দেশের লিডারশিপ হচ্ছে ভন্ডামিপূর্ণ একদম ঠিক এটা কিন্তু ঠিক তো কেউ কেউ বলছেন যে ঠিক আপনার মতো তিনি আরো কি বলছেন যে আমাদের লিডাররা মানে যে রাজনৈতিক লিডাররা আছেন আমাদের যা আমল করতে বলেন আমল মানে হচ্ছে যে কাজটা জনগণকে অথবা নেতা কর্মীদেরকে আমলের মানে সেই আমলের ধারে কাছে দিয়েও নেতারা যান না যারা সার্ভিস করেন তারা কখনো সার্ভিসের কনজিউমার না মানে যারা এই সিস্টেম তৈরি করে তারা সেই সিস্টেমের গ্রাহক না সমাজে কিছু সৎকুর ঘুষকুর আছে সমাজে কিছু মানুষ আছে যাদের কাজে হচ্ছে সালিশ দরবার করা আমি কমেন্টগুলো দেখছিলাম প্রায় আট থেকে দশ হাজার কমেন্ট যে আপনারা তো বিভিন্ন জায়গায় বসে বসে যে সালিশ করেন দরবার করেন কিছু মানুষের কাজ হচ্ছে থানার চারপাশে ঘোরাফেরা করা কিছু কিছু মানুষ তৈরি হয়েছে যারা কখনো স্কুলের ধারে কাছেও যায়নি কিন্তু তাদের টার্গেট হচ্ছে স্কুল কমিটির সভাপতি হওয়া এটা কিন্তু সত্য আসলে তাদের দোষ দিয়ে লাভ নাই দোষটা আমাদের আমরা সচেতন ভাবে তাদের প্রতিহত করি না কেমনে করবে যেমন এখন এনসিপির কোনো নেতা কর্মীর বিরুদ্ধে কথা বলিয়া থানায় পাঠাইয়া চব্বিশ ঘন্টা রাখা যায় সকালে বিকালে বাইরে কেন এটি সিস্টেম হাসনাত অংশ সেনা প্রধানকে নিয়ে কথা বলার সুযোগ পান এত বড় একটা পানি সুযোগ পান আমজনতার মধ্যে কেউ এই কাজ করলে বিএনপির অথবা আওয়ামী লীগ তো বাদে দিলাম এই মুহূর্তে সদ্য শিকার ভাল খাইতো তাই না এটা হচ্ছে বাস্তবতা তো আহ মানে এখানে তিনি নানান বিষয়গুলো তুলে ধরছেন দেখেন এগুলো সত্য হাসনাত যে বক্তব্য দিছে কথাগুলো সত্য তবে এই অকাট সত্যগুলোর মধ্যে অনেক কিছু এখন তারা নিজেরাই শুরু করছে এই এই কারণে তার কমেন্টের নিচে আমি অনেকগুলা কমেন্ট পড়লাম আছে হাসনাতের পক্ষেও আছে যে ভাই রাইট আপনার মতন লিডার চাই কেউ কেউ বলছেন যে ভাই আপনি তো মুখোশদারী ছিলেন ছাত্রলীগের সময় খুব আরামে আওয়ামী লীগের আমল কাটাইছেন আওয়ামী বিদায় করে নিজেই এখন আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করতেছেন আপনাদেরকে নিয়ে বিএনপি বলছে আপনাদের গলাতে ফেসিবাদের সুর আসছে আপনারা যেটা পছন্দ করেন সেটা হইতে দিবেন না দিয়ে বলেন মানুষ তো ভয় পায় বডি ল্যাঙ্গুয়েজ দেখা নেতার ভাষা তো এরকম হইতে পারে না তার মানে নেতারা মুখে মুখে যাই বলে বাস্তবতা হচ্ছে ক্ষমতাকে সবাই এনজয় করে এই কারণে তার এই বক্তব্য নিয়ে আবার মিশ্র প্রতিক্রিয়া কেউ কেউ বলছেন মুখফসকে নিজেদের কথায় ভাস করে দিচ্ছেন এনসিপির ইজ্জত শেষ কে বলছেন ভাই না সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে মেনশন করছেন তাদের মধ্যে তারাও আছেন বাকিরা তো আগের থেকে আছেন তাদের কাছে তো মানুষ নতুনত্ব চায় তারা মনে করে তারা ভালো কিন্তু জনগণ কি মনে করে তাদের পক্ষের জনগণ না আমজনতা হুইজ আমজনতা আমজনতা নাই নির্বাচন হলে বোঝা যায় কে আসলে জনগণের মূল সাপোর্টটা পাচ্ছেন যাই হোক রাজনীতির মাঝে লড়াই চলতে থাকবে ঈদ আসছে নির্বাচন আসবে সরগরম হবে আর অনেক কিছু হবে ভালো থাকো